না, এটাই 50 টাকা পাবে। 20 টাকা, 120 টাকা।
ওয়াও, আয়না, এটা কিন্তু খুবই চাহিদা সম্পূর্ণ একটি জিনিস।
আয়না 280 টাকা, বড়টা আছে 320 টাকা, আছে 130 টাকা।
জি,
সিদি পাটি আছে, কানের দুল আছে, এটা আছে 220 টাকা।
220 টাকা,
70 টাকাতে, অনলি 70 টাকাতে শুরু, 500 টাকা পর্যন্ত আছে।
500, 230 টাকা।
এটা 230 টাকা, এটা 120 টাকার মধ্যে বাসা।
দেখেন কালেকশন, কি বলেন ভাই, মানে 120 টাকা বিয়ের সাথে বাসর ঘর।
হ্যাঁ ভাই, এখন মানুষ বিয়ে করবে ভাই, এখন 120 টাকা বাসা করছে, 3-4 হাজার টাকা লাগবে না, অনলি 120 টাকা বাসা করছে।
আচ্ছা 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 আচ্ছা, 120 টাকা,
এটা আছে 230 টাকা, এটা হলো কি 120 টাকা,
120 টাকা, শুধু 60 টাকা। না, এগুলো কত করে ভাইয়া?
শুধু 60 টাকা পাওয়া যায়। বিয়ের না 160 টাকা, বিয়ের এটা হলো 130 টাকা।
160, 130 টাকা। গান ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি এগুলো কি শুরু করলেন? মাত্র মানে 70 টাকা নাকি ফুলের গহনা পাওয়া যায়?
অনলি 50 টাকা, অনলি 50 টাকা, 70 টাকাতে 50 টাকা ভাই।
কি বলেন ভাই, এটা কি সত্য না ভিডিও করতে আসছে দেখে বলতেছেন?
হ্যাঁ, অনলি 50 টাকা, এটাই সত্য। হ্যাঁ, এটাই সত্য না, এটাই 50 টাকা পাবে।
না ভাই বিশ্বাস হচ্ছে না এটা।
আপনার বিয়ে যেটা যারাই আসবে 50 টাকার মধ্যে পাবে, 600 টাকা।
আচ্ছা, এটার ভিতরে কি কি থাকবে একটু বলেন তো আমাদেরকে।
এটা আপনার হলুদের একটা গয়না, এটার মধ্যে আপনার গলার সেট আছে, মাথার আছে, হাতের আছে, কানের আছে, বাস কম টাকার মধ্যে ফুল সেট 50 টাকা, অনলি 50।
মানে পুরো ফুল সেট। আচ্ছা, আমি দর্শকদের বলি মাত্র 50 টাকায় যারা হলুদের গয়না নিতে চান, বিয়ের হলুদের গয়না আর্টিফিশিয়াল, তারা এই সেটটা নিতে পারেন।
বিয়ের গয়না
এটার ভিতর কিন্তু আরো ভেরিয়েশন আছে, আমি জাস্ট এটাতে শুরু করলাম, এরপর থেকে আপনি দেখতে ভাই আর কি কালেকশন আছে একটু দেখান তো।
50 টাকা, অনলি 50।
এটা কত?
120 টাকা, 120 টাকা।
ওয়াও,
এই একটা লেটেস্ট মাল আছে, এটা 220 টাকা, নতুন আছে 220 টাকা।
জি জি, দেখ 220 টাকা, এত কম দাম ভাই।
হ্যাঁ, 220 টাকার মধ্যে অনেক সুন্দর একটা মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আছে 130 টাকা, 130 টাকা।
130 টাকা। আচ্ছা, কি কি আছে একটু বলবেন আইটেমগুলো আমাদের?
এটা আপনার কানের ইয়ে আছে, দুল আছে, মাথার টিকলি আছে, গলার হার আছে, হাতের বাজু আছে।
দুল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পাবেন হলো গিয়ে আপনার কোমরে বিশা সহ, হ্যাঁ বিশা আছে, আপনার গলার নেকলেস আছে, মাথার সিটি পাটি আছে, কানের দুল আছে, নথ আছে।
জি জি ভাইয়া, জি ভাই, এটা কত প্রাইস?
এটা 220 টাকা, অনলি 220 টাকা।
কি বলেন ভাই, অন্য দোকানে তো এগুলো 300 টাকা করে বিক্রি করতেছে।
যে আমি কমে দিচ্ছি আমাদের দোকানে এইভাবে ভিতরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের তো হোলসেল দেখে আর কি।
হোলসেল হোলসেল।
আচ্ছা, 200 টাকা করে।
এটা আছে 200 টাকা, এটা আছে 220 টাকা, এটা 230 টাকা, এটা 150 টাকা, এটা আছে 230 টাকা, এটা 240 টাকা।
আচ্ছা, 220 টাকা, 230 টাকা। দেখেন কালেকশন গুলো দেখেন, 150 টাকায়। আচ্ছা আচ্ছা, 240 টাকা,
এই একটা মাল আছে 220 টাকা, 220 টাকা।
220 টাকা। আচ্ছা, এই প্রোডাক্টটা আমি একটু দেখাই, এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট, আপনারা দেখেন।
আপনার খোপা সহ একটা মাল আছে, খোপা, খোপা সহ।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন খোপা। আচ্ছা, এখানে কি কি রয়েছে একটু ডিটেলস বলেন আমাদেরকে।
খোপার মধ্যে আপনার আছে হলো কানের, কানের আছে, গলা ইয়া মাথার আছে, নথ আছে, হ্যাঁ আপনার গলার ডাবল সেট, হ্যাঁ আর হাতের চুড়ি আছে, মাথার খোপা আছে।
কানের, জি জি জি, গলাও রয়েছে। মানে আপুদের আলাদা করে আর কোন কিছু কিনা লাগবে না, আমার ফুল সেট, একবারে ফুল সেট আপনি পেয়ে যাবেন।
কিছু কেনা লাগবে না, ফুল সেট, ফুল সেট, হ্যাঁ ফুল সেট
ভাই এটা দাম কত?
220 টাকা, 220 টাকা।
220 টাকা পাইকারি দামে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন
জি জি। এই একটা নতুন মাল আসছে আপনার 120 টাকা, হ্যাঁ 120 টাকার মধ্যে।
120 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার পাতার মধ্যে 70 টাকা, অনলি 70।
70 টাকায়।
জি, অনলি 70 টাকা।
মানে এগুলো যদি আপনার নিউ মার্কেটে যা কিনেন দেখবেন 150 200 টাকা 250 টাকার ভিতরে কিন্তু এগুলো পাবেন।
150-200 টাকা লাগবে। আমাদের পাইকারি দেখে রেট কম, হোলসেল দেখে রেট কম
আচ্ছা, আর এটা কিন্তু পাইকারি, এই জন্য মাত্র 70 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এইগুলোর ভিতরে ডিজাইনটা দেখিয়ে দিই, কারণ এগুলো প্রচুর চাহিদা রয়েছে।
পেয়ে যাচ্ছে। এটার মধ্যে অনেক ডিজাইন আছে। একটা মাল আছে, এটা 85 টাকা, অনলি 85 টাকা।
এই যে ডিজাইন 85 টাকা।
এটা আছে 140 টাকা।
আচ্ছা আচ্ছা, 140 টাকা,
এটা হলো কি 120 টাকা।
120 টাকা।
খোপার মধ্যে, পাতার মধ্যে খোপা আছে, 130 টাকা, 130 টাকা।
ওরে বাবা, দেখেন কালেকশন, 130 টাকা রয়েছে।
পাতার মধ্যে ভ্যান আছে, এটা নতুন আছে, পাতার মধ্যে ভ্যান।
দেন আচ্ছা আচ্ছা, একটু দেখান আমাদেরকে। আচ্ছা, এটা আমাদেরকে একটু কি কি রয়েছে কালেকশন গুলো দেখান আমাদের।
এটা কানের দুল আছে, মাথার সিটি বাটি আছে, গলার হার আছে, মাথার ব্যান আছে, হাতের বাজু আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে ফুল সেট একবারে, মানে হলুদের গয়নার জন্য আপনার আলাদা করে কিনতে হবে না।
Full set, full set, full set. হ্যাঁ, ফুল কিনা লাগবে না, এটা ফুল সেট। এটা আছে আপনার 130 টাকা।
আচ্ছা আচ্ছা, 130 টাকা মাত্র ভাই।
হ্যাঁ, মাত্র 130 টাকা।
আচ্ছা
আপনি এটার মধ্যে বাচ্চা একটা বিছামাল আছে, 90 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন 90 টাকা, অবিশ্বাস্য, দেখেন মানে কত কম দামে।
জি, 90 টাকা। আপনার এই একটা নতুন মাল আছে, এটা 90 টাকা।
জি জি, এটা কি কি রয়েছে আমাদেরকে একটু বলেন।
এটা কানের দুল আছে, মাথার সিটি পাটি আছে, গলার হার আছে, হাতের বাজু আছে, পুরো সেট, একটা পুরো সেট।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর আপনার আছে হলো এটা টিকলি, কান টিকলি, এটা আছে 120 টাকা, এটা আছে 100 টাকা, 100 টাকা, ঠিক আছে।
টিকলি 120 টাকা, 100 টাকা, 100 টাকা।
আর অনেক কালেকশন আছে, আমাদের দোকান ছোট তো আমি দেখাতে পারছি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এইখানে ভাই আরো ফুলের খোপা দেখতে পাচ্ছি আর্টিফিশিয়াল, একটু আমাদেরকে এগুলো দেখান, কারণ আপুদের সবচেয়ে চাহিদা বেশি এগুলো।
ফুলের আছে, খোপা আছে, বিয়ের খোপা, আর্টিফিশিয়াল খোপা আছে। এটা হলো কি আপনার 160 টাকা আর্টিফিশিয়াল ফুল গোলাপ, 160 টাকা।
160 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু 60 টাকা।
হ্যাঁ, এটা কম দামি আছে, এটা শুধু 60 টাকা, শুধু 60 টাকা, শুধু 60 টাকা।
কি বলেন ভাই, 60 টাকায় পাওয়া যায় নাকি?
এটা আছে 70 টাকা, 70 টাকা, 60 টাকা।
70 টাকা।
তারপরে আপনার আছে জন্মদিনের বিভিন্ন আইটেম আছে, জন্মদিনের ক্যাপ, পার্টি স্প্রে, জন্মদিনের মোম, বিয়ের আবির, ঠিক আছে, বিয়ের ওড়না, বিয়ের ওড়না পাওয়া যায় এখানে, বিয়ের ওড়না পাওয়া যায়।
আচ্ছা, 70 টাকা, 60 টাকা। আচ্ছা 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 আচ্ছা, ও বিয়ের ওড়না পাওয়া যায়? এই যে দেখেন বিয়ের ওড়না, এগুলো কত করে ভাই?
বিয়ের ওড়না 160 টাকা, জি, অনলি 160 টাকা।
160 টাকা মাত্র। আচ্ছা, আর কি কি রয়েছে কালেকশন?
আপনার বিয়ের সেট আছে, এটার মধ্যে অনেক সেট আছে, সেটটা দাও তো।
আচ্ছা আচ্ছা,
বিয়ের এটা হলো 130 টাকা, একটা গায়ে হলুদের পুরো সেট।
130 টাকা। একটু বলেন তো কি কি রয়েছে এটার ভিতরে?
তারপর পাটি আছে, আপনার সন্ধ্যা আছে, হাতে কাকন আছে, কোমরে বাইটা আছে, আলতা আছে, 130 টাকা full set, full set, full set.
আচ্ছা আচ্ছা, তাহলে ফুল সেট রয়েছে একবারে, মাত্র 130 টাকা full set, গায়ে হলুদের ফুল সেট। এই যে দেখেন আয়না, এটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন একটি জিনিস।
তারপরে গায়ে হলুদের আয়না আছে, আয়না 280 টাকা, বড়টা আছে 320 টাকা, 320 টাকা, এটাও আছে 320 টাকা।
জি, আচ্ছা আচ্ছা
তারপর আপনার আছে পাগড়ি, বিয়ের পাগড়ি আছে, বিভিন্ন আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন মানে ওনাদের সব কালেকশন গোডাউনে রয়েছে।
আমাদের দোকান ছোট তো সব তো দেখাতে পারছি না। পাগড়ি 70 টাকাতে শুরু, 70 টাকাতে, অনলি 70 টাকাতে শুরু, 500 টাকা পর্যন্ত আছে হোলসেল।
জি জি, 500 টাকা পর্যন্ত। জি জি, এগুলো কি ভাইয়া?
জি, অনলি 70 টাকাতে শুরু। এগুলো বিয়ের বাসর ঘরের জিনিস, বাসর ঘরের গাদা, এই একটা আইটেম আছে বাসর ঘরের, অনেক আইটেম আছে বাসর ঘরের, এটা আছে, এগুলো আছে বাসর ঘরের কালারফুল।
বাসার ঘরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, এগুলো দেখেন তো কি কালারফুল, কি সুন্দর, আপনারা দেখেন।
এখানে আরো আইটেম আছে।
কত করে ভাই? আস্তে আস্তে আস্তে,
এটা হলো কি আপনার 300 টাকা শো।
300 টাকা শ।
হ্যাঁ, 100 পিস 300 টাকা।
ভাই এগুলো তো বাইরে পার পিসই বিক্রি করে 50 টাকা করে।
জি জি, আমাদের পাইকারি দেখে 300 টাকা শো, ঠিক আছে।
আচ্ছা, পাইকারি দেখে 300 টাকা।
আমাদের এক জোপ্পার মধ্যে 10 টাকা লাভ করি আমরা, ঠিক আছে, 10 টাকা লাভ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা তাহলে আপনি গোপন সন্ধানটা দিয়ে দিচ্ছেন সবাইকে, যাতে করে আর কেউ প্রতারিত না হয় আর কি।
জি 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 জি, এটার জন্য, ঠিক আছে। আপনার এই বাসর ঘরের সেট আছে,
ভাই এগুলো তো দেখাচ্ছেন, আপনার এখানে আসবে কিভাবে মানুষ একটু বলেন তো আগে।
আমার দোকানের লোকেশন হলো গিয়া চকবাজার শাহী মসজিদ, 1 নম্বর গেটের পাশে শরীফ মার্কেট, শরীফ পেনশনের ভিতরে আসবেন, 48 চক সার্কুলার রোড, হাবিব জরি হাউস।
জি জি। আচ্ছা আচ্ছা
আমার নাম স্বপন ভাই।
আচ্ছা আচ্ছা। আর আমি একটা কথা বলে দিই, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, এটা নিয়ে কোনো প্রশ্ন হবে না, স্ক্রিনে থেকে আপনারা কিন্তু দেখতে পারবেন।
না, কোনো কেউ প্রতারিত হবে না, ঠিক আছে।
হ্যাঁ,
ইমো হোয়াটসঅ্যাপ আমার আছে, প্রয়োজনীয় ভিডিও কল।
এটা কি ভাইয়া?
এটা 500 করে একটা সেট, কমপ্লিট সেট।
আচ্ছা আচ্ছা, দেখান তো আমাদেরকে।
অনেকে আসবে আমার একটা কম টাকার মধ্যে বাজেট, এদের জন্য 500 করে একটা কমপ্লিট সেট নেবে।
জি জি। আচ্ছা আচ্ছা, ওয়াও, মানে আনকমন জিনিস।
এই একটা 500 করে কমপ্লিট সেট, 500 করে একটা সেট, আনকমন জিনিস, অনলি 120 টাকার মধ্যে 500।
বাসর ঘর, কি বলেন ভাই, মানে 120 টাকা বিয়ের সাথে বাসর ঘর।
হ্যাঁ ভাই, এখন মানুষ বিয়ে করবেই ভাই, এখন 120 টাকা বাসর করছে, 3-4 হাজার টাকা লাগবে না, অনলি 120 টাকা বাসর করছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, 120 টাকা।
আর কি চান, 120 টাকা বাসর আছে। বাসর সাজানোর জন্য এগুলি ঝাড় আছে, অনেক কত ঝাড় আইটেম আছে, যেগুলো চেন ঝাড়, বারো জন্মদিনের ইয়ে আছে, birthday foil, birthday set up, এটা অনলি আপনার 60 টাকা, শুধু 60 টাকা।
আচ্ছা, ঝাড় রয়েছে। আচ্ছা, দেখান আমাদেরকে একটু। birthday foil. আচ্ছা, শুধু 60 টাকা? কি বলেন ভাই, মাত্র 60?
এটা বাইরে যাবেন 250 টাকা নেবে, 250 টাকা নেবে। আমাদের পাইকারি শুধু 60 টাকা।
আল্লাহ ভাই, এত কম দামে।
তো জন্মদিনের অনেক আইটেম আছে।
এটা কি ভাই?
এটা হলো আবির, বিয়ের আবির, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন তো আর 570 রং ব্যবহার হয় না, যে গালে লাগালে সাবান লাগে 3টা, এখন শুধু আবির লাগাবেন, পানি দিবেন, শেষ, ধুয়ে উঠে যাবে।
জি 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 জি। আচ্ছা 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 আচ্ছা,
আপনার বিয়ের জন্য ঝুড়ি আছে, ডালা আছে, এগুলি ঝুড়ি, এটা ঝুড়ি, এটার মধ্যে ডালাও আছে, একই রেট 420 টাকা সেট, 3 পিস।
ঝুড়ি। আচ্ছা, একটু ডালাগুলো আমাদেরকে দেখান, বিয়ের ডালা। ওয়াও, কয়টা আইটেম একসাথে?
এখানে 3 পিস, 3 সাথে 3টা সেট আছে।
3 পিস। আচ্ছা, সেটগুলো আমাদেরকে একটু দেখান।
এটা আছে 240 টাকা, 240 টাকা, 240 টাকা।
জি জি। ওয়াও ভাই, এটা তো অনেক সুন্দর, মাত্র 240 টাকা, আবার ভিতর ফুলও রয়েছে।
মডেল আছে, হ্যাঁ, এটার মধ্যে 4টা মডেল আছে, কালার আছে, কালার মিলাই দিব।
আচ্ছা
240 টাকার মধ্যে মডেল আছে, কালার আছে।
আচ্ছা
তারপর বেতের ডালা দেখাতে পাচ্ছেন, এখানে বেতের ডালা কালেকশন আছে, মডেল আছে, রাখো রাখো, অনেক ডালা আছে বেতের, বেতের ঝুড়ি আছে।
আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই তাহলে।
যারা এগুলো বিক্রি করে, তারা পাইকারি যারা বিক্রি করার জানে, আমাদের কাছে অল আইটেমই আছে, ঠিক আছে। এত আইটেম তো দেখানো যায় না, তো শর্টকাটের মধ্যে আমরা দেখাচ্ছি, অনেক আইটেম আছে।
জি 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 জি। আচ্ছা, ওনাদের কিন্তু পার্সোনাল গোডাউন রয়েছে।
বিয়ের জন্মদিন, জি,
এই দোকানটা ছোট দেখে কিন্তু দেখাতে পাচ্ছি না। দেখেন এখানে প্রচুর পরিমাণে কিন্তু আইটেম রয়েছে, কালেকশন রয়েছে। তো আপনারা যদি হোলসেল প্রাইসে এগুলো নিতে চান, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই, আর কি আইটেম রয়েছে দেখান তো একটু আমাদেরকে।
হাতে রাখি আছে, কি হাতে রাখি আছে, এই যে হাতে রাখি, এটা আপনার 220 টাকা ডজন, বড় সাইজ, বড় সাইজ 220 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, ওয়াও। আচ্ছা আচ্ছা,
আবার এর চেয়ে ছোট আছে এগুলি, এগুলো 120 টাকা ডজন, 10 টাকা, হ্যাঁ 10 টাকা পিস আছে।
120 টাকা।
তারপর বিয়ের জড়ি আছে, যেগুলো জড়ি, এগুলো আছে জড়ি, জড়ি, হ্যাঁ, এটা বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা আচ্ছা, 10 টাকা। আচ্ছা, বিয়ের জড়িয়েও।
এটা যেমন 25 টাকা বান্ডিল, বান্ডিল 25 টাকা, এটা 25 টাকা।
জি জি জি।
এখানে আরো আইটেম আছে, অনেক আইটেম আছে, যে মোটা আছে, লম্বা আছে, অনেক আইটেম আছে। গাজরা আছে, বিয়ের গাজরা, এটা থাইল্যান্ডের গাজরা বড়টা, হ্যাঁ থাইল্যান্ডের গাজরাটা, হ্যাঁ বড় গাজরা, এটা 520 টাকা ডজন, ডজন ডজন 12।
আচ্ছা, গাজরা একটু দেখান আপুদের জন্য, থাইল্যান্ডের। আচ্ছা আচ্ছা, দাঁড়ান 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 দাঁড়ান, রিল্যাক্স। 520 টাকা ডজন। ভাই, এগুলো তো সিঙ্গেলই বিক্রি করে 200-250 টাকা করে।
হ্যাঁ, একটা গোলাপের দামই 60 টাকা আছে অনলি, একটা গোলাপ। তো আমরা পাইকারি যেটা, আমাদের লাভ এক ডজনে 10 টাকা হলে চলে,
মানে আপনাদের কাছ থেকে নিয়ে সবাই মার্কেটে সেল করে আর কি মূলত আর কি।
মার্কেটে বিক্রি করে। জি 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 জি, আপনার এটা আছে গাজরা 360 টাকা ডজন।
আচ্ছা, 360 টাকা।
হ্যাঁ, 30 টাকা, কালার আছে তিনটা কালার, তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন
খোপা আছে 60 টাকা, শুধু 60 টাকা দেখাচ্ছি আপনার, হ্যাঁ, শুধু 60 টাকার মধ্যে দেখাচ্ছি।
শুধু 60 টাকা খোপা।
তো আইটেম অনেক আইটেম আছে, দেখেন আমাদের কালেকশন অনেক আছে। যারা আসবে আমার সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ রেট কমায় দেবো, রেট কমায় দেবো।
আচ্ছা, আর কি আছে আইটেম আগে একটু জিজ্ঞেস করি। আচ্ছা, আপনারা যারা হোলসেলে পাইকারি দামে মাত্র 50 টাকা থেকে শুরু করে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কিনতে চাচ্ছেন এবং পাশাপাশি বিয়ের যাবতীয় জিনিস কিনতে চাচ্ছেন, আপনারা কিন্তু নির্দ্বিধায় চলে আসতে পারেন স্বপন ভাইয়ের এখানে। আর আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশনে মানে স্ক্রিনে কিন্তু নাম্বারটি অ্যাড্রেস দেওয়া থাকবে, স্বপন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ভাইয়া, কেউ যদি ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে নিতে চায় কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে, ইমো আছে।
আচ্ছা, আপনাকে হোম ডেলিভারি দিয়ে থাকেন?
না, হোম ডেলিভারি আমরা দিই না, আমাদের পাইকারি তো। আমাদের থেকে যারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, মাল লিখবে, ভিডিও কলে প্রয়োজনে দেখবে, দেখে কুরিয়ারের মাধ্যমে পাঠাবো।
আচ্ছা, কোরিয়ারের মাধ্যমে তো পাঠাতে পারবেন।
আমরা ট্রান্সপোর্টে মাল দিই।
আচ্ছা আচ্ছা
কাস্টমার যেটা সুবিধা যেভাবে বলবে আমরা ওইভাবে পাঠাবো, সমস্যা নেই।
আচ্ছা।